তো এই দেখুন মাছ মোটামুটি হাফ কিলোর মতো তো হবেই, শুধু শিঙ্গি আর ট্যাংরা। তো এখন আপনাদের আমি টোপ বানানোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একদম মন দিয়ে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে কিন্তু কিচ্ছু বুঝবেন না। আর টোপ বানানোর জন্য দুইটা জিনিস খুবই প্রয়োজন। একটা হলো এই দেখুন পোলট্রি বা ব্রয়লার মুরগির কলিজা, আর একটা লাগবে হলো গুঁড়া মাছ। গুঁড়া মাছ বলতে ডারিকা, পুঁটি, মৌকা, মৌরালা এইসব মাছ ব্যবহার করতে পারেন। আর ডারিকা মাছটা দিলে খুব ভালো হয়। তো আমার কাছে এখানে আছে ডারিকা মাছ এবং মৌকা মাছ। তো এগুলা হালকা পরিমাণ নেবেন, মানে এর পরিমাণটা আপনাদের আমি বলে দিচ্ছি। একটা মুরগির কলিজাতে 20 থেকে 25টা মাছ, গুঁড়া মাছ আর কি, ছোটো মাছ। তো আমি নিয়ে নিলাম দুইটাই। এই দেখুন, যতটা আমি কলিজা ব্যবহার করব তার থেকে অল্প একটু কম ছোটো মাছ ব্যবহার করলাম। এখন এই দুইটাকে শিলপাটার মধ্যে খুব সুন্দরভাবে বেটে নিতে লাগবে, খুব সুন্দরভাবে, যাতে কোনো আঁশ বা কাটা না থাকে মাছের এবং কলিজার। তো আমি খুব সুন্দর করে আগে বেটে নেই, আপনারা দেখতে থাকুন। আর আমি কিন্তু মাছের আঁশ, কাটা বা নাড়ি ভুঁড়ি কোনো কিছুই ফেলি নেই, আপনাদেরও ফেলার কোনো দরকার নেই, যেভাবে আছে সেইভাবেই এনে বাটবেন। আর মাছটাকে পচানোরও দরকার নেই, আপনারা সরাসরি মাছটা মেরে নিয়ে আসবেন, মেরে এনে বাটতে পারেন, অসুবিধা নাই। আর এই টোপটা বানিয়ে সঙ্গে সঙ্গে মাছ মারতে যাইতে পারেন আর কি। এই টোপটাকে বানিয়ে টোপটাকে পচানোরও কোনো দরকার নেই, টোপটা বানানো হয়ে গেলো, আপনারা চলে গেলেন সোজা মাছ মারতে। তো আমি টোপটা আগে বানিয়ে নিই, তারপর মাছ মারতে যাচ্ছি, মাছ মেরেও দেখাচ্ছি আপনাদের। আর আমার এই চ্যানেলটা একদমই নতুন, এই চ্যানেলে শুধু বিভিন্ন রকম টোপ চার বানানোর ভিডিও দেওয়া হয় আর কি। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর কোনো মাছের যদি টোপ জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন, আমি সেই মাছের সেই টোপ বানিয়ে আপনাদের দেখিয়ে দিব। আর এই টোপ দিয়ে কী কী মাছ খাবে সেটাও আপনাদের বলে দিচ্ছি। এই টোপ দিয়ে মূলত শিঙ্গি, মাগুর, ট্যাংরা, গোলসা এইসব জাতের মাছ খায়। আপনারা যদি শুধু কলিজা বেটে নিয়ে যান তাহলেও মাছ খাবে, তাহলে ট্যাংরা মাছটা বেশি খাবে আর কি। আর যদি এই কলিজার মধ্যে যদি এই ডারিকা মাছ বা গুড়া মাছ ব্যবহার করেন তাহলে শিঙ্গি এবং মাগুর মাছটা বেশি খাবে আর কি। তো আজকে আমি মূলত শিঙ্গি এবং মাগুর মাছের জন্য টোপটা বানাচ্ছি। আর এই দেখুন কলিজাটা বাড়ার সময় আমি কলিজার মধ্যে থেকে যে এই রগ বা শিরাগুলো পেলাম, এই যেগুলা, এগুলো আপনারা ফেলে দেবেন, কারণ এগুলা টোপের মধ্যে থাকলে যখন আপনারা টোপটা বসিতে লাগবেন তখন এগুলো ঝুলে থাকবে, ঠিকমতো টোপটা লাগাতে পারবেন না। তো দুইটাই খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিছি মাছ এবং কলিজাটাকে। তো আমার এখন টোপ রেডি, আমি এখন এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই দেখুন টোপটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আপনারা চাইলে এর মধ্যে একাঙ্গি এবং হিং দুইটার একটাও দুইটাই মেশাতে পারেন। আবার যদি একাঙ্গি বা হিং না থাকে তাহলে এইভাবে সরাসরি মাছ মারতে চলে যাবেন। তো আমিও আজকে কোনো কিছু মেশালাম না, এইভাবে চলে যাচ্ছি মাছ মারতে। আপনারা দেখতে থাকুন, মাছ মেরেও দেখাচ্ছি আপনাদের আমি। তো দেখুন আমি এই জায়গাটায় বসলাম আর দুইটা ছিপি খুলে নিছি। আর বড়শি সাইজে দেখুন 16 নম্বর কালো বড়শি, এর মধ্যে তুলা লাগাই নিছি। আর এই যে টোপটা, এই দেখ আর একটা অতি জঘন্য সাইজ, যদি খালি একটা খালি কাটা দেয় রে, খালি একটা যদি কোনো মতনে কাটা দেয় তো কাম শেষ। আর জলের স্বর কিন্তু একদম মাটি বরাবর।
কি সুন্দর তোর পাতা যাচ্ছে।
এই যে ট্যাংরা, উঠেও না। এইটা এত বড় রে, বাপরে বাপ, বিয়ার সাইজ। তো এই মাছ মারা বন্ধ করলাম, ছিপটি গুছিয়ে ফেলছি। আর মাছ দেখুন মোটামুটি আগের থেকে কিন্তু কম মাছ খাইছে, তাও ভালোই পাইছি। মানে আগের বছর যে হিসেবে এখানে মাছ খাইছিল, আগের বছর শুধু শিঙ্গি ছিল, এবার যেহেতু ট্যাংরাও আছে তো মাছ অনেকটাই কম। তো এই দেখুন মাছ মোটামুটি হাফ কিলোর মতো তো হবেই, শুধু শিঙ্গি আর ট্যাংরা। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে।